গণপিটুনির ট্রেন্ড এখনও জারি আছে রাজ্যে, আর তার নির্মমতা দিন দিন বাড়ছে। এই নিয়ে জোর চর্চাও হচ্ছে রাস্তাঘাটে, কিন্তু একেবারে এই ট্রেন্ডকে নির্মূল করা যাচ্ছে না। গ্রাম বাংলার নানা প্রান্তে এবং শহরেও গণপিটুনির একাধিক ঘটনা সামনে এসেছে। এই আবহে রাজ্যের এই পরিস্থিতিকে খুব একটা ভালো চোখে দেখছেন না বাঙালি তারকারা। এই পরিস্থিতি ভয়ঙ্কর, এমনটাই সংবাদ মাধ্যমের সামনে বলেছেন সুরজিৎ আবিররা। রাজ্যে পরপর একাধিক গণপিটুনির ঘটনা নিয়ে জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায় বলেন,
আমরা আমাদের প্রত্যেকের জীবনেই বা আমাদের ধৈর্য এমনিও কমে গেছে। মানে যে ঘটনাগুলোর কথা আপনারা বলছেন সেটা তো অত্যন্ত নিন্দনীয় বটেই, কিন্তু আমরা এমনিও যদি দেখি আমাদের আশেপাশে বা সোশ্যাল মিডিয়াতে আমরা বড্ড বেশি জাজমেন্টাল এবং খুব সহজেই আমরা অন্যেরা কে কী করছে সেই বিষয়ে আমরা তাদের মতামত দিয়ে দিই। আমাদের প্রত্যেকের জীবনেই যেরকম প্রেশার বাড়ছে, আমাদের মনে হয় ধৈর্যটা বাড়ানোটা একটা প্র্যাকটিস, মানে ওই বলতো না ছোটোবেলায় যেরকম খেলাধুলার ক্ষেত্রে যে প্র্যাকটিস করো, বা পড়াশোনার ক্ষেত্রেও যে আরও বেশি পড়াশোনা করলে ওটা বাড়বে, আমাদের ধৈর্যটা একটু বেশি বোধহয় প্র্যাকটিস করতে হবে। না, কখনোই উচিত নয়, কখনোই এটা সম্ভবও নয়। এবং সেই কারণেই বারবারই বলা হয়েছে যে প্রশাসনের ওপর তাও কিছুটা যদি আমরা বিশ্বাস করি তাহলে আইন নিজের হাতে তুলে নিয়ে সেটা আদৌ কি কোনো লাভ হচ্ছে? হচ্ছে তো না। অসহিষ্ণুতা এই শব্দটার মধ্যেই তো বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে যেটা করা উচিত নয়, হয়তো যাকে সন্দেহ করা হচ্ছে সেও হয়তো অপরাধ করেছে, কিন্তু সেটা বিচার করার দায়িত্ব বা সেটাও তো আমাদের হাতে নেই। তো সেইটা তো তাহলে আমরা সেই বিচারটা আমরা কি করে করে
পাশাপাশি এই ইস্যুতে সরব হন বাংলার অন্যতম বিখ্যাত গায়ক শিল্পী সুরজিৎ চট্টোপাধ্যায়। তিনি বলেন,
অধৈর্য অসহিষ্ণুতা তো বাড়ছে, এখন তো অনেক কিছু আছে, সিসিটিভি আছে, এ আছে, সেখান থেকে বার করলে কিছু দৃষ্টান্তমূলক শাস্তি তো দরকারি এক্ষেত্রে, যে যাতে মানুষও ভয় পায় যে হ্যাঁ, যদি তুমি কাউকে ধরো তোমার মনে হয় এ চুরি করেছে, এ পকেট মেরেছে ইত্যাদি, তোমার দায়িত্ব হচ্ছে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া। এবং এটার বাইরে কোনো জাস্টিস আর কিছু আমি তো অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করতে পারি না। আমি গণধোলাই ইত্যাদি এসবের চরম বিপক্ষে। আমার যে কোর্ট আছে, এরা একে যা পুলিশ আছে তারা একে জাস্টিস দিতে পারবে না, তাই আমরা ওকে গুলি করে দিলাম। তো সেবার এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি আর কি। আমাদের শিক্ষা দীক্ষা এবং প্রচুর পেছনে ফেরত চলে যাওয়া হচ্ছে আর কি, এটাকে যদি সাপোর্ট করা হয়। কোনোটাকেই সাপোর্ট করি না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।